ইচ্ছাকৃতভাবে কিছু করলে তখন সেটা হয় সেফ, আর অনিচ্ছাকৃতভাবে কিছু করলে তখন সেটা হয়ে ওঠে রেপ। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো আমাদের নিজেদের সন্তানদের কিভাবে আমরা বিপদ থেকে বাঁচাবো। তো চলো, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rupita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো আমি আমার সন্তানদের, মানে আমাদের সন্তানদের কিভাবে আমরা সেফটি রাখবো, তো তাদের সাথে কিভাবে মিশবো, তো তাদের কিভাবে সাপোর্ট দেবো, তো সেসব বিষয়ে আজকে তোমাদের সাথে একটু কথা বলবো। তো অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, চারিদিকে যা ঘটনা হচ্ছে, তো দেখো ফোন খুললেই টিভি খুললেই একই ঘটনা বারবার, তো চারিদিকেই শুধু আমাদের সন্তানদের, মানে আমাদের মেয়েদের, তো চারিদিকে ফোন টিভি খুললেই একই ঘটনা। তো সেসব বিষয়ে তোমাদের সাথে আজকে একটু কথা বলবো। তো চলো, ইচ্ছাকৃতভাবে কিছু করলে তখন সেটা সেফ, আর অনিচ্ছাকৃতভাবে করলে তখন সেটা হয়ে ওঠে রেপ, তাই না? তো প্রতিনিয়ত টিভি ফোন খুললে একই ঘটনা ঘটে চলেছে, তো রেপ আর রেপ। তো কথাটা যতটা শুনতে ছোট মনে হয়, বিষয়টা কিন্তু ততটা ছোট নয়। তো একটা মেয়ে চাইলে কিন্তু সব করতে পারে। তো একটা মেয়ের হাতেই কিন্তু একটা ছেলের জীবন মরণের দায়িত্বটা একটা মেয়ের হাতেই থাকে, তো তাই না? তো তাই বলছি, তো আমাদের ঘরের সন্তানরা যখন যদি যে কোনো কাজে তারা ভুল করে বসে, তো তার থেকে আমাদের কিন্তু তাদেরকে সাবধান করতে হবে, তার থেকে আমাদের তাদেরকে দূরে সরাতে হবে। আর যখন কোনো নারী আর একটা পুরুষের মধ্যে যখন কোনো ঘটনা ঘটে, তখন সে পুরুষ বলে যে তার শুধু তারই দোষ বা তারই অন্যায়, তো সেই দিকটা কিন্তু দেখলে হবে না, না? তো আমরা মেয়েরা পারি, আমরা মেয়েরা অনেক কিছু পারি, অনেক কিছু চাইলে করতে পারি। তো তাই বলে একটা ছেলের কখনো একটা ছেলের দিক থেকে দোষটা দেখা আমি মনে করি উচিত নয়। তো আমরা মেয়েরা যারা রয়েছি, তো আমরা চাইলে তো অনেক কিছুই করতে পারি, তো কিন্তু একটা ছেলের জীবন মৃত্যু তো একটা মেয়ের হাতেই থাকে। তো বারবার করে একটা বিচার করার আগে একটা মেয়ের একবার না বারবার করে একটু ভেবে নেবে। তো আমাদের হ্যাঁ কি না এই কথাটার জন্য কিন্তু একটা ছেলের জীবনও চলে যেতে পারে, আবার জীবন বাঁচতেও পারে, বাঁচাতেও পারে, তো তাই না? তো আমি বেশি কিছু বলবো না এসব বিষয়ে, হয়তো তোমরা আমার ভিডিওটা দেখলে অনেকেই খারাপ বলবে, কিন্তু একটু ভেবে দেখবে যে এসব কাজগুলো যখন হয় বা এরকম, এখন কিন্তু এটা খুব সচরাচর সব জায়গাতে এরকম হচ্ছে। তো আমি মনে করি একটা মেয়ে আমরা যারা রয়েছি, তো আমরা কিন্তু সাহসটা না দিলে একটা ছেলে কিন্তু সচরাচর একটা মেয়ের বিষয়ে যেতে পারে না। তো দেখুন, আমি কিন্তু যে ঘটনা ঘটেছে সেসব বিষয়ে বলছি না, তো আমি আমার মন থেকে বলছি। তো তাই আমরা যারা রয়েছি, তো আমাদের ঘরের বাচ্চাদেরকে বা মেয়েরা যারা রয়েছে বা সন্তানদেরকে, তাদেরকে কিভাবে বোঝাবো, কিভাবে কি বোঝালে তাদের ভালো হবে, তো তাদের সাথে কিভাবে মিশবো, তো সেসব বিষয়ে আমি আজকে একটু কথা বলবো। তো আমরা অনেক মায়েরাই রয়েছি যারা সন্তানদের সাথে অনেক সময় অনেক কিছু শেয়ার করতে পারে না সন্তানরা আমাদের সাথে, মায়েদের সাথে। কারণ অনেক সন্তানরা রয়েছে যারা ভয়ে মা বাবার সাথে অনেক কথা বলতে পারে না, তো অনেক কিছু শেয়ার করতে পারে না, তাদের অনেক কথা থাকে মনে যেটা পারে না বলতে কখনো। তো বাবাকে তো সবসময় তারা বলতে পারে না, তো মাই ঘরে সবসময় থাকে, মায়ের কাছেই সন্তানরা বেশি লালন পালন হয়। তো মাকে যাতে কিভাবে বলতে পারে, তো সেটা বলবো। তো দেখুন, আমাদের সন্তানরা কিন্তু অনেক রকম ভুল করে না, তো অনেক রকম ভুল করে, অনেক বড় বড় অন্যায়ও করে। তো সেটা থেকে কি করে আমাদের সন্তানদের আমরা বাঁচাবো বা কী করে আমাদের নিজেদের সন্তানদের আমরা সেফটি রাখবো, তো তাদেরকে বুঝিয়ে তো সেটাই চেষ্টা করব, তাই না? এরকম অনেকেই রয়েছে যারা মায়ের সাথে অনেক কিছু শেয়ার করতে পারে না। তো আমি সেই সব মায়েদেরকে বলছি একটু, যে সন্তানদের সাথে না সবসময় মারধর করে তাদেরকে শাসন করবেন না, তাদেরকে একটু বুঝিয়ে আদর দিয়ে শাসন করবেন। শাসন করবেন হ্যাঁ, তো মারধর করে নয় কিন্তু, সেটা তাদেরকে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলে কাছে ডেকে ভালোবেসে শাসন করবেন। হ্যাঁ, সব মায়েরাই তাদের সন্তানদের ভালোবাসে, কেউ বলতে পারবে না যে আমি ভালোবাসি না বা আমি কম বাসি, কিন্তু না, ভালোবাসার মধ্যেও অনেক রকম ধরন রয়েছে। তো যেটা আপনি ভাবছেন যে আমার ছেলে বড় অন্যায় করেছে, আমার মেয়ে বড় অন্যায় করেছে, ওকে মারবো বকবো, সেটা করলে কিন্তু হবে না। তো হ্যাঁ, মা বাবাদের তখন কিছুটা সময় না, ছেলেমেয়েরা যখন বড় অন্যায় করে ক্ষণিকের জন্য মাথা গরম হয়, সেটা আমাদেরও হয়, ক্ষণিকের জন্য কিন্তু মাথা গরম হয়। তখন আপনি কিছু বলবেন না, আপনার যদি মাথা গরম হয়ে যায় সেই মুহূর্তে আপনি আপনার সন্তানদের কিছু বলবেন না। তো আপনার মাথা যখন ঠান্ডা হবে, তো ভেবে চিন্তে কাছে বসিয়ে মাথায় হাত বুলিয়ে তখন কিন্তু আপনি বলবেন। তখন যখন আপনি ভালোবেসে কাছে ডেকে বলবেন না, তো সন্তানরা আশা করি যত বড়ই ভুল করুক, দেখবেন আপনার কাছে সে গিয়ে অন্তত সবই খুলে বলবে, আশা করি সবই বলবে।
দেখুন, আমাদের সময়টা একরকম গেছে না, আমাদের মায়েরা বকেছে, মেরেছে, তখন কিন্তু আমরা অত গায়ে লাগাইনি জিনিসগুলো, যে মা বকেছে, অন্যায় করেছে, বকেছে, মেরেছে। কিন্তু এখনকার সন্তানরা না, এখনকার ছেলেমেয়েরা যারা রয়েছে, তো তাদের একটু বেশি মাইন্ড। তো দেখবেন তাদের বন্ধুবান্ধবের সামনে যদি কিছু বলেন ছেলেমেয়েদেরকে, তো তারা একটু মাথা গরম হয়ে যায় বা তারা চট করে মাইন্ডে নিয়ে নেয় জিনিসটা। তো আমাদের বেলায় কিন্তু এসবগুলো ছিল না। তো যত দিন যাচ্ছে ছেলে মেয়েদের ব্রেন বেশি ভালো, তো এখনকার ছেলে মেয়েদের তো বেশি মানে মাথার ব্রেন তো খুব ভালো হয়, তো ওদের একটু মাইন্ডটাও সেরকম বেশি হয়, তো বুদ্ধিটাও বেশি, দেখবেন অনেক দিক থেকে এগিয়েও রয়েছে বেশি। তো তাই বলছি তাদের সেসব ছেলে মেয়েদের সাথে, মানে আমরা এখন যারা মায়েরা রয়েছি, তো আমাদের সন্তানদের সাথে না আমাদের বন্ধুর মতো মিশতে হবে। তো তাদের সাথে বন্ধুর মতন মিশুন, সব শেয়ার করুন। তারা যাতে বন্ধুর মতো মিশলে কী হবে, তারা যাতে না এটা ভাবে যে আমার মা তো আমার সাথে বন্ধুর মতোই মিশছে, তো মাকে বলি না এই বিষয়টা, কী হয়েছে বললে। আর ছেলেমেয়েরা যত বড়ই অন্যায় করুক, একমাত্র কিন্তু মারাই সেই সমস্যাটা সমাধান করবে। এমন কিছু কিছু জিনিস হয় যেটা বাবাদেরকেও না বলা যায় না। ছেলেমেয়েরা এমন বড় বড় ভুল করে ফেলে মাঝে মাঝে সাঝে, তো সেটা বাবাদেরকেও বলা যায় না, কিন্তু সেই ভুলটা থেকে তাদেরকে সরিয়ে আনতে হবে, আর সেটা কিন্তু একমাত্র মাই পারবে। তো তাই বলছি যে ছেলে মেয়েদেরকে মারধর করে নয়, বকে নয়, তাদের সাথে বন্ধুর মতন মিশুন। তো তাদের সাথে বন্ধুর মতো মিশে শাসন করুন, মারধর করে নয়। বারবার একটা কথা আমি বলছি, কারণ এখনকার ছেলেমেয়েরা কিন্তু একটু সবসময় মাইন্ড নিয়ে চলে, তো ওদের মেজাজটা একটু গরম থাকে বা ওরা একটু বলছি না মাইন্ডের হয়, তো কিছু বললে ওদের লেগে যায় মাইন্ডে চট করে। তো আমার ঘরেও মেয়ে রয়েছে, আমার দুই মেয়ে, তো আমার বড় মেয়ে নাইনে পড়ছে, তো সেসব দিক থেকে না একটু অভিজ্ঞতা আমার হয়েছে, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যাঁ, শাসন করবে, কিছু সময় বকবে, বকতেও হবে, কাছে ডেকে আদর করে ভালোবাসতে হবে। তো একটা মাই পারে একটা সন্তানের মনের কষ্ট বুঝতে, মনের ব্যথা বুঝতে, তো তাকে সমস্যা থেকে, তার যে কোনো সমস্যা থেকে তাকে তার সমস্যাগুলো দূর করতে। তো জানি না আমার ভিডিওটা কেমন লাগবে আপনাদের, একটু ভেবে দেখবেন যে আমি কথাগুলো বলছি, একটু হলেও আপনাদের হয়তো কাজে লাগবে আমার কথাগুলো। তো তাই বলছি ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
তো আবার আমরা অনেকে এরকম ভাবি যে আমার মেয়ে, তো সে বেশি দোষ করলে, তো বেশি অন্যায় করলে তো বেশি লজ্জা, তো মেয়ে মানুষ, এই কথাটা আগে হতো না যে মেয়ে ও কিছু করলে সমাজে মুখ দেখানো যাবে না বা সমাজ কি বলবে। তো আমি মনে করি এখনকার এই সময়টা যে, তো এই সময় ছেলে মেয়ে বলে কোনো ভেদাভেদ নেই। তো ছেলেরাও দোষ করলে যতটা অন্যায় হবে, মেয়েরাও দোষ করলে কিন্তু ততটাই অন্যায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, ছেলে মেয়ে আমাদের এখন কিন্তু ছেলে মেয়ে বলে যে ও আলাদা ছেলে, ও মেয়ে, আর মেয়ে বলে আলাদা, তো সেটার কিন্তু ভেদাভেদ নেই। তো তাহলেও ছেলে মেয়ে আমাদের সবাই আমাদের সমাজে চলতে গেলে না এখন চোখ কান খোলা রেখে চলতে হবে। তো সেগুলো একটু সন্তানদের বোঝাতে হবে। তো ছেলে বলে যে ও বড় অন্যায় করবে তার মানে ক্ষমা হোক, তাকে ক্ষমা করে দেওয়া যাবে, বা মেয়ে বলে যে ও অন্যায় করবে ওকে ক্ষমা করে দেওয়া যাবে, তো সেটা সেরকম নয় যে ছেলে মেয়ে আমাদের সবাই উভয় সবাই আমাদের সবাইকে আমাদের সমাজে চলতে গেলে চোখ কান খোলা রেখে চলতে হবে। কারণ তো তাদেরকে তাদের নিজের সেফটিটা তাদের নিজেদের রাখতে হবে, নিজেদের করতে হবে। কারণ এখনকার ছেলেমেয়েরা সবাই মোটামুটি কম বেশি সবাই বাইরে যাতায়াত করছে, কেউ চাকরির জন্য, কেউ পড়াশোনার জন্য। তো সব সময় তাদেরকে হয়ে ওঠে না যে বাবা মারা সবসময় দিয়ে আসবে, আর এটা সম্ভবও না। তো তারা কীভাবে রাস্তায় বেরিয়ে সেফটি থাকবে, তো এগুলো মাকে সবসময় একটু খেয়াল করতে হবে। তো কীভাবে রাস্তায় চলতে হবে এগুলোও দেখতে হবে। তো তাদেরকে তো বেরোতেই হবে না, পড়াশোনা, কেউ পড়াশোনার জন্য, কেউ কলেজ যেতে হয়। তো আমাদের সন্তানরা যখন দেখবেন রাস্তায় বেরোয়, যখন স্কুল কলেজে যায়, তখন না ঘরে বসে সত্যি খুব চিন্তা হয় যে কীভাবে যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে। তো এই চিন্তাগুলো খুব বেশি হয়, যেটা আমাদের সময়টা কিন্তু আমাদের বাবা মারা করতো, হ্যাঁ করতো, সবার বাবা মারাই চিন্তা করে, কিন্তু এখনকার মতো যে একদম মানে আমাদের এখনকার মায়েদের চিন্তাটা কিন্তু অন্যরকম। তো ছেলে মেয়েরা যখন বাইরে বেরোচ্ছে না, তো যতক্ষণ না ঘরে ফেরে একটা সবসময় যেন একটা বুকের মধ্যে ভয় থাকে, ভয় কাজ করে যে কখন আসবে বাড়িতে, হয়তো ফোন করি বারবার। আর আমাদের সময় দেখবেন এত ফোনও কিন্তু ছিল না, মায়েদের টেনশনও কিন্তু এত ছিল না। তো এখন দিন যত যাচ্ছে টেনশন বাড়ছে, নিজেদের ছেলে মেয়েদেরকে বোঝাবেন। তো তারা কীভাবে ভালো থাকবে, তারা কীভাবে নিজেদের সেফটিটা করতে পারবে, কীভাবে কী করলে ভালো হবে। তো একটু বারবার করে ছেলে মেয়েদের দিকে খেয়াল দিতে হবে আমাদের। তো তাদের সাথে সবসময় বন্ধুর মতন মিশুন, বন্ধুর মতন কথা বলুন, তারা যাতে কোথাও কিছু করলে, কোনো বড় বিপদেও যদি কখনো পড়ে বা কোনো বড় সমস্যার মধ্যেও পড়ে, তারা যাতে আমাদেরকে বলতে পারে যে মা আমার এই সমস্যাটা হয়েছে। দেখবেন যত বড়ই সমস্যা হোক, আপনি কিন্তু বাইরের লোককে তখন বলতে যাবেন না, আপনি কিন্তু এটাই ভাববেন যে আমার সন্তানটা কী করে সমস্যাটা থেকে বেরিয়ে আসবে। তো অনেক সন্তানরা আবার ভয় পায় যে মাকে বলবো না, বাবাকে বলবো না। তো হ্যাঁ, আমি সেই সব বাচ্চাদেরকে বলছি যারা বাবাদেরকে না বলতে পারো, অন্তত মায়েদেরকে বলো। সব সমস্যা দেখবে মায়েরাই দূর করতে পারে। তো তোমরা একটু মুখ খুলে মায়েদেরকে বলবে। তো বাইরে যা হয় না হয়, ভালো মন্দ যেটাই হয় না হয়, অন্তত মায়েদেরকে বলবে। তো মায়েরা কিছু জিনিস জানা থাকলে না অনেক সময় এই জিনিসগুলো কাজে লাগে যে হ্যাঁ আমার ছেলে মেয়েটা বলেছিল, ওটা বলেছিল। তো তোমরা একটু মাকে সব কিছু শেয়ার করো, তো মায়ের সাথে বন্ধুর মতন মিশো। তো এখনকার দিন যা পড়েছে, তো দেখছো, আমি মনে করি বাইরের বন্ধুর থেকে মাকে, বাড়িতে যারা গার্জিয়ান রয়েছে তো তাদের সাথে বেশি বন্ধুত্ব করো। তো বাইরের বন্ধুরা দেখবে তোমাকে দেখাবে ভালো, কিন্তু হয়তো পেছনে তোমার ভালো নাও হতে পারে না। তো তার জন্যই বলছি সব কিছু মায়েদেরকে বা বাড়ির তোমার যাকে বেশি তোমার বন্ধুর মতো দেখো, তো তাদেরকে শেয়ার করার চেষ্টা করো। তো দেখবে রাস্তাঘাটে যেখানেই তুমি চলাচল করো না কেন, তাতে তোমার অনেকটা তুমি সাহস পাবে, অনেক সেফটি মনে হবে নিজেকে যে আমি এটা করেছি, যে আমার মা জানে, আমার মা একটা কিছু না কিছু করবে, বা আমার মা একটা ভালো মন্দ কিছু একটা তো যুক্তি দেবে, কিছু একটা তো কথা বলবে। তখন দেখবে নিজের মনটাও না হালকা থাকবে, হালকা হবে। তো নিজেও সব কাজ সব কিছু করে একটা শান্তি পাবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো একটু কমেন্টে জানিও, তোমাদের ভালো লাগলেও তোমরা কমেন্টে জানাবে, আর যদি ভিডিওটা নাও ভালো লাগে তো সেটাও কমেন্টে জানাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিওতে।